সারতে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। এক ফলকের নাই ভরসা, এক ফলকের নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। সারতে হবে সুন্দর পৃথিবী ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। দুনিয়ারি মায়ায় পয়রা, দুনিয়ারি মায়ায় পয়রা সোনার সংসার সাজাইয়া রাইখা যাইবা কার লাগিয়া তুমি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। মানুষকে যে ধোঁকা দিয়া, মানুষকে যে ধোঁকা দিয়া দালান কোঠা বানাইয়া, সেই দালানে কয়দিন থাকবা তুমি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। আপন জনা বাবু সুজারে, আপন জনা বাবু সুজারে, পর হইবে এক ফলকে, কবর দেশে যেদিন দিবা পারি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। স্ত্রী পুত্র পরিজনা, স্ত্রী পুত্র পরিজনা সঙ্গে তোমার কেউ যাবে না, আমল নামা হবে তোমার সাকে অমন জাননি। সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি অমন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। আজরাইল যে থাবা দিয়া, আজরাইল যে থাবা দিয়া তোমার রূহ নিবে কাইরা, পালাইবা কোন চিঙ্গতে তুমি অমন জাননি। সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি অমন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। এক ফলকের নাই ভরসা, এক ফলকের নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। সারতে হবে সুন্দর পৃথিবী অমন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি, সারতে হবে সাদের ঘর বাড়ি অমন জাননি, সারতে হবে সাদের ঘর বাড়ি। তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। আরব দেশে জন্ম তোমার আবদুল্লারি গরে, ও দিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে।
আরব দেশে জন্ম তোমার আবদুল্লারি গরে, ও দিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মামিনার কুল, আলোকিত হইল মাতা মামিনার কুল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, হর ফেরেশতা আসলেন ভবে মা আমিনার ঘর। দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, হর ফেরেশতা আসলেন ভবে মা আমিনার ঘর। বেহেশতেরি রুমাল পাইলেন নূরের পুতুল, বেহেশতেরি রুমাল পাইলেন নূরের পুতুল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। মা আমিনা ধন্য হলেন কোলেতে নূর পায়া, মারহাবা জানাই ফেরেশতা কাতার লাগিয়া। মা আমিনা ধন্য হলেন কোলেতে নূর পায়া, মারহাবা জানাই ফেরেশতা কাতার লাগিয়া। সমুদ্রে গান গাইতেন মনের বুলবুল, সমুদ্রে গান গাইতেন মনের বুলবুল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারল নবীজির সিরেতে। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারলেন নবীজির সিরেতে। রক্ত রাঙাইতা হলেন মোদেরি রাসূল, রক্ত রাঙাইতা হলেন মোদের রাসূল, সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। হিজরত করতে বাধ্য হলেন রাতের অন্ধকারে, দুঃখ লয়া গেল নবী মদিনার শহরে। হিজরত করতে বাধ্য হলো রাতের অন্ধকারে, দুঃখ লয়া গেল নবী মদিনার শহরে। মদিনাতে বাজিয়া উঠলেন ইসলামের ডুল, মদিনাতে বাজিয়া উঠলেন ইসলামের ডুল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল।
আমারি মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। আমারি মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। আমারি মনের মাঝে ভুলি ভুলি করি তবু ভুলিতে যে পারি না, ভুলি ভুলি করি তবু ভুলিতে যে পারি না।
জানে মুহাম্মদ শাহে মদিনা আমারি মনের মাঝে। কাছে তোমায় না পাওয়াতে কত যে গো বেদনা, কাছে তোমায় না পাওয়াতে কত যে গো বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা আমারি মনের মাঝে। পেয়েছি গো যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা আমারি মনের মাঝে। পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা আমারি মনের মাঝে। সাহারার মরুর পথে নবী খুঁজি গো তোমারে, ভালোবাসা দিয়ে মন মোর নিয়ে সোজে কে রে। সাহারার মরুর পথে নবী খুঁজি গো তোমারে, ভালোবাসা দিয়ে মন মোর নিয়ে সোজে কে রে। আমারি মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা আমারি মনের মাঝে। ভুলি ভুলি করি তবু ভুলিতে যে পারি না, জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারি মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা।
গমের সে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। গমের সে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কিছু পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। গমের সে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজা হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে। একটুখানি নেকির তরে রোজা হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ তোমায় ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। গমের সে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও।
আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজের শাফাত করিবেন না, আহা নবী বেনামাজের শাফাত করিবেন না। ঠিকই মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। গমের সে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না, ঠিকই মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কিছু পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। গমের সে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে জারির বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দো না মা তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দো না মা তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাফ করে দিও রে দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী।